91 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এটা হচ্ছে গো এর কাঞ্জি। গো মানে ভাষা। এটা যদি আমরা একটা জোড়া কাঞ্জি করি, নি হন আর গো, নিহঙ্গ মানে জাপানি ভাষা, নিহঙ্গ, নি হন গো মানে জাপানি ভাষা। 92 নম্বর কাঞ্জি, 1 2 3 4। এটা হচ্ছে আমা বা তেন, ঠিক আছে? আমা মানে আকাশ, আমা মানে আকাশ, আর তেন মানে স্বর্গ, ঠিক আছে? তেন মানে স্বর্গ। এবার এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি হবে তেন কি, তেন কি, তেন কি মানে আবহাওয়া, তেন, আর এটা হচ্ছে খিয়ের কাঞ্জি, তেন কি, তেন কি মানে আবহাওয়া, আবহাওয়া। 93 নম্বর কাঞ্জি কি, এটা হচ্ছে খিয়ের কাঞ্জি, 1 2 3 4 5 6। এটা হলো খিয়ের কাঞ্জি। এটা দিয়ে তখন আমরা জোড়া কাঞ্জি করলাম, 1 2 3 4, 1 2 3 4 5 6। এটা হচ্ছে তেন আর এটা হচ্ছে কি, তেন কি মানে হচ্ছে গিয়ে, তেন কি মানে আবহাওয়া, আবহাওয়া। 94 নম্বর কাঞ্জি, 1 1 2 3 4 5 6 7 8। এটা হচ্ছে আমে, আমে মানে বৃষ্টি, আমে মানে বৃষ্টি। 95 নম্বর কাঞ্জি, 1 1 2 3 4 5 6 7। এটা হচ্ছে কুরুমা, কুরুমা মানে গাড়ি, কুরুমা। আরেকটা হয় সা, এই সা দিয়ে আমরা জোড়া কাঞ্জি করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এটা হচ্ছে দেন, এটা হচ্ছে দেনের কাঞ্জি। আর 1 2 3 4 5 6 7, দেন সা, দেন সা মানে ট্রেন, দেন সা মানে ট্রেন, TRAIN train, দেন সা মানে ট্রেন।